ইউক্রেনকে বাদ দিয়ে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের শান্তি আলোচনা মোটেও ফলপ্রসূ হবে না বলে মন্তব্য করেছেন প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। তিনি স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, ইউক্রেন নিজেদের ভূমি দখলদারদের উপহার দেবে না। এদিকে ইউক্রেনের সামরিক স্থাপনায় হামলা চালিয়ে দুটি গ্রাম দখলে নেয়ার দাবি করেছে রাশিয়া।
রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আগামী পনেরো আগস্ট আলাস্কায় বৈঠকে বসছেন। বৈঠকের লক্ষ্য ইউক্রেন যুদ্ধের অবসান ঘটানো। ট্রাম্প শুক্রবার এক বিবৃতিতে জানান, তিনি ও পুতিন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি সহ সংশ্লিষ্ট পক্ষগুলো একটি সম্ভাব্য যুদ্ধবিরতি চুক্তির কাছাকাছি রয়েছেন। তবে এই চুক্তির আওতায় ইউক্রেনকে কিছু ভূখণ্ড ছাড় দিতে হতে পারে বলেও ইঙ্গিত দিয়েছেন তিনি। ক্রেমলিনও বৈঠকের বিষয়টি নিশ্চিত করেছে। পুতিনের উপদেষ্টা ইউরি উশাকভ বলেন, এটি একটি জটিল প্রক্রিয়া হলেও তারা সক্রিয়ভাবে এতে অংশ নেবে। তবে প্রেসিডেন্ট জেলেন্সকি ভূখণ্ডের বিষয়ে কোনো আপোষ হবে না বলে সাফ জানিয়ে দিয়েছেন।
Відповідь на українське територіальне питання є вже в Конституції України.
ইউক্রেনিয়ানরা তাদের নিজেদের ভূমি কোনোভাবেই দখলদারদের উপহার দেবে না। আমাদের সংবিধানে স্পষ্টভাবে বলা আছে, ভূখণ্ডের বিষয়ে কোনো আপোষ সম্ভব নয়।
Відступати від цього ніхто не буде і не зможе. Дарувати свою землю.
জেলেনস্কি আরও বলেন, ট্রাম্প ও পুতিনের বৈঠকে কিভের অনুপস্থিতিতে কোনো সিদ্ধান্ত নিলে তা কখনো কার্যকর হবে না।
Президент Трамп оголосив про підготовку своєї зустрічі з Путіним на Алясці, дуже далеко від цієї війни, яка триває на нашій землі проти нашого народу, яку все одно.
যুদ্ধবিধ্বস্ত দেশ থেকে দূর আলাস্কায় বসে যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করা এবং যদি তাতে ইউক্রেনকে অন্তর্ভুক্ত করা না হয় তা কখনোই কার্যকর হবে না। এগুলো মৃত ও অকার্যকর সিদ্ধান্ত।
প্রেসিডেন্টের মতো ইউক্রেনের নাগরিকদের বক্তব্য, তারা শান্তি চায়, তবে কোনো ভূখণ্ডের বিনিময়ে নয়। ক্রেমেনচুক শহরের নিহত সৈন্য আঝাভের মা ওলেসিয়া প্যাত্রিৎস্কা বলেন, কোনো ইউক্রেনিয়ান সেনা ভূখণ্ডের বিষয়ে ছাড় দিবে না।
Жоден військовий не погодиться на здачу територій, на відвід військ з українських територій.
কোনো সৈন্যই ইউক্রেনের ভূখণ্ড ছেড়ে দেওয়া বা সেনা প্রত্যাহারের সিদ্ধান্তে রাজি হবে না। আমি মনে করি এই সমস্ত পতাকাগুলো এখানে এমনিতে লাগানো হয়নি।
Моя думка така, що ці всі прапорці, вони не мають даремно бути тут поставлені.
এগুলো ইউক্রেনের ভূমির জন্য এবং প্রতিটি পরিবারের জন্য উৎসর্গ হওয়া জীবনগুলোর প্রতীক।
Це життя, віддані за землю.
ইউক্রেন এবং তার ইউরোপিয়ান মিত্ররা ভূখণ্ড ছাড় দেওয়ার প্রস্তাবে তীব্র আপত্তি জানিয়েছেন। পোল্যান্ডের প্রধানমন্ত্রী ডোনাল্ড টুস্ক বলেছেন, হয়তো এই যুদ্ধে এক ধরনের বিরতির সম্ভাবনা রয়েছে, কিন্তু তা কতটা টেকসই হবে তা নিয়ে সন্দেহ থেকেই যাচ্ছে। এদিকে ইউক্রেন জানিয়েছে, তারা ক্রিমিয়াতে রাশিয়ার উন্নত ইনিসেই রাডার সিস্টেম ধ্বংস করেছে। অন্যদিকে রাশিয়াও দাবি করেছে, তারা ইউক্রেনের বিভিন্ন সামরিক স্থাপনায় সাত দফা হামলা চালিয়েছে এবং দুটি গ্রাম দখল করেছে। Basudebnath, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।